স্টার্টিং প্রাইস আমাদের এখানে সেটা পনেরোশো টাকার থেকে স্টার্ট। প্যাকেজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আপনি বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন। এখানে আপনি সমস্ত রকমের সোফা পেয়ে যাবেন, যেটা আপনার পড়বে ফর্টি থ্রি থাউজেন্ড। এটা হচ্ছে পুরোটাই সেগুন কাঠের, সেটটাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পুরোটাই ডিজাইন, তাই ফোম, হাই ডেন্সিটি ফোম, এটা মাত্র আট হাজার টাকা।
আচ্ছা,
এটা একটা দেখুন, এটা টু সিটার, এরকম sofa plus sofa cum bed, তার সাথে আবার ডাইনিং টেবিলও আছে। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। যদি এখানে ভিজিট করেন, তাতে যদি আপনার ফার্নিচার পছন্দ না হয়, আপনার আসা আর যাওয়ার গাড়ি ভাড়া খরচা আমি দেবো।
আমরা কিন্তু আবারও চলে এসেছি রয়্যাল ফার্নিচার কোন্নগর ব্রাঞ্চে। আগে তো একটা ভিডিও রয়েছে, তার রেসপন্স কেমন ছিল?
হুম, অনেক ভালো ছিল, প্রচুর রেসপন্স ছিল, অনেক কাস্টমার এসছে এবং আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন। হ্যাঁ, এর ফলে আমরাও অনেক খুশি, আমরা উপকৃত।
আচ্ছা
আমরা একটা বেডরুম প্যাকেজের জন্যই আলাদা একটা সেগমেন্ট তৈরি করছি।
আচ্ছা,
সেই সময় অনেক সময় অনেক কাস্টমারকে বেডরুম প্যাকেজ আলাদাভাবে আমরা দেখাতে পারিনি অত।
হুম হুম
এবার আমরা অনেক স্টক রেডি করে নিয়ে এসেছি, আপনাদের দেখাবো বলে।
হুম একদম।
প্রচুর, এবার আমাদের স্টকের কালেকশন অনেক অনেক বেশি।
আচ্ছা, যারা নতুন ভিডিওটা দেখে থাকছে আপনার নাম এবং আপনার শপের নাম একটু জানিয়ে দেবেন।
হুম, আর নমস্কার, আমার নাম সন্দীপন সরকার, আমার শপের নাম হচ্ছে রয়্যাল স্টিল ফার্নিচার।
আচ্ছা, এটা কোন জায়গায় রয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে কোন্নগরে পড়ছে, কোন্নগর হিরালাল পাল গার্লস স্কুলের ঠিক অপোজিটে।
আচ্ছা,
স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে আমাদের দোকান, কোন্নগর স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে।
ওকে, মানে কোনো অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে কল করলে টোটাল গাইড হয়ে যাবে।
একদম স্ক্রিনের নাম্বারে কল করবেন, আমরা গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই। আপনারা যদি বাই চান্স ওই নাম্বারে অনেক সময় বিজি থাকে, অনেক কল আসে, তো হোয়াটসঅ্যাপে একটু সেন্ড করে দেবেন, আমি হোয়াটসঅ্যাপের সঙ্গে সঙ্গে আপনাদের অ্যান্সার দিয়ে দেবো।
হুম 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 দাদা, আপনার এখানে স্টার্টিং প্রাইস কি থাকছে?
স্টার্টিং প্রাইস আমাদের এখানে ছোটো আপনি ক্যাবিনেট পেয়ে যাবেন, যেটা পনেরোশো টাকার থেকে ক্যাবিনেট স্টার্ট।
আর ধরুন কেউ বেডরুম প্যাকেজ চাইছে সেগুলো
বেডরুম প্যাকেজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আপনি বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন।
তো এক এক করে তো কালেকশন আমরা দেখতে থাকবো।
হ্যাঁ, কালেকশন আপনি দেখে নেবেন, অনেক কালেকশন আছে প্রচুর।
আচ্ছা, চলুন তাহলে কালেকশন দেখা যায়। আমরা তো এখন চলে আসছি পুরো শপার কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো সোফার কালেকশন দেখুন, এটা এখানে আপনি সমস্ত রকমের সোফা পেয়ে যাবেন, যেরকম L type, L type sofa পেয়ে যাবেন, এল টাইপ।
ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা, কেউ যদি চায় এই কালারটা নেবে না, অন্য কোনো কালার।
আমরা এটা মোটামুটি দু থেকে তিন দিনের মধ্যে আমরা কালার চেঞ্জ করে দিয়ে দেবো। কাপড়ের ক্যাটলগ আছে, যেটা আপনি চাইবেন চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, ধরুন এই এল সাইজের যে সোফা রয়েছে এটা প্রাইস কি থাকবে?
এই এল টাইপের প্রাইস আপনার মোটামুটি টোয়েন্টি ফাইভ থেকে স্টার্টিং প্রাইস আছে, স্টার্টিং প্রাইস আছে।
টোয়েন্টি ফাইভ থেকে স্টার্টিং প্রাইস। ওকে, আর আরও কিছু কালেকশন দেখিয়ে দিন।
হ্যাঁ, এই দেখুন, এই একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা আছে।
ওকে, এখানে কিন্তু বোতল হোল্ডারিং কিন্তু রয়েছে।
হুম, এটা বোতল হোল্ডারিং আছে, এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে।
হুম, ওকে,
এটা এটা আপনার পড়বে টোয়েন্টি টু, এটা বাইশ হাজার টাকা। এবার সমস্ত রকম রেঞ্জেরই আপনি সোফা পেয়ে যাবেন। আপনার এল টাইপ, এল cum bed plus হচ্ছে আপনার একটা লং জার আছে, হ্যাঁ, হাইড্রোলিক স্টোরেজ, ঠিক আছে।
আচ্ছা, হাইড্রোলিক রয়েছে না? আচ্ছা,
এটা পড়বে আপনার ফর্টি থাউজেন্ড।
ফর্টি থাউজেন্ড।
হ্যাঁ, এটা একটা সিঙ্গেল সোফা দেখুন, সিঙ্গেল সোফা, এটা মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা, এটা কি রয়েছে? সিঙ্গেল। আচ্ছা, সিঙ্গেল সোফা কি প্রাইস রয়েছে? ছ হাজার টাকা। আচ্ছা, ধরুন এই যে সোফা, সিঙ্গেল সোফা যে ছ হাজার টাকা বলছেন, কেউ যদি চাইছে এই ডিজাইনের মধ্যে টোটাল ধরুন দু সাইডে সিঙ্গেল, এক সাইডে ট্রিপল থাকছে।
হুম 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 হ্যাঁ, টেবিল থাকছে। এবার এই ডিজাইন বলতে দেখুন সমস্ত কোয়ালিটির উপর নির্ভর করে।
হুম হুম
এই যে কোয়ালিটিটা আছে এটা একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আছে।
আচ্ছা,
এবার এই সেটটা যদি হয় আপনার, এই সেটটা পড়বে আঠাশ হাজার টাকা।
হুম,
এবার আমার কাছে সোফা সেট মাত্র দশ হাজার টাকা থেকে সোফা সেট আছে, পুরো সেট, গোটা পুরো সেট, মানে একটা থ্রি সিটার সিঙ্গেল সিঙ্গেল নিয়ে দশ হাজার টাকার সোফা সেট আছে, সেটাও আপনাদের দেখাচ্ছি আমি।
ওকে,
এগুলো একটু একটু বেটার কোয়ালিটির মধ্যে আছে।
মানে বেটার কোয়ালিটি বেটার জিনিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন এর কাপড়ের কোয়ালিটি, পুরোটাই ফোম।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখছেন, এই যে হাতটা ঢুকে যাচ্ছে, এটা পুরোটাই ফোম।
একদম দেখতে পাচ্ছেন।
এই দেখুন, পুরোটাই ফোম।
আচ্ছা, এটা রয়েছে ট্রিপল সিট, তাই তো?
হ্যাঁ, এটা থ্রি সিটের মধ্যে, থ্রি সিটের মধ্যে এখানে আরও অনেক রকম ডিজাইনের মধ্যে আছে।
ওকে, আচ্ছা আমি ওইটা একবার দেখাতে বলবো, এল সাইপের যেটা রয়েছে, এটা কি প্রাইস রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পড়বে forty three thousand.
Forty three thousand.
হুম হুম
Okay, একবার ওপেন করে দিন। মানে লিটিল বেড টাইপের কিন্তু আপনার চাইলে কিন্তু ইউজ করতে পারবেন একদম।
হ্যাঁ, এটা একটা সোফা কাম বেড হয়ে গেল, লিটিল না, এটা অনেক বড়ই সোফা কাম বেড, যথেষ্ট স্পেসিয়াস আছে। এবার এই পাশটা পুরোই আপনার স্টোরেজ, পুরোটাই স্টোরেজ, মানে হাইড্রোলিক স্টোরেজ,
আচ্ছা, এটা পুরোটা স্টোরেজ রয়েছে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন কিন্তু টোটালি কিন্তু হাইড্রোলিক দেওয়া রয়েছে।
Hydraulic storage.
ওকে,
এবং আপনি এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটার ক্যাপাসিটি অনেক, এটার মধ্যে হ্যাঁ অনেক অনেক ক্যাপাসিটি।
হুম, মানে নিচের বোর্ডটার কিন্তু ক্যাপাসিটি ভালো রয়েছে।
এটা হচ্ছে পুরোটাই সেগুন কাঠের।
আচ্ছা,
অনেকেই চায় যে একটু সেগুন কাঠের মধ্যে সোফা কাম বেড, অনেকে এই ফিনিশিংগুলো পছন্দ করেন।
হুম হুম,
সেগুন কাঠ এটা পুরো পিউ পলিশের মধ্যে আছে। এটা মাত্র থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনি পুরো সোফা সেটটা,
আচ্ছা, এই পুরোটাই থাকছে কিন্তু।
পুরোটাই পুরোটাই সেগুন কাঠের, আপনার পুরো সেটটাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সেগুন কাঠের।
ওকে, আচ্ছা, এটা স্পঞ্জটা কীরকম কোয়ালিটি রয়েছে?
এগুলো সমস্ত হাই ডেন্সিটি, দেখুন সমস্ত ফর্টি ডেন্সিটি, পুরো হাই ডেন্সিটি, এখানে কোনো তুলো বা এইসব কোনো কিছু ইউজ করা নেই।
বাহ, ওকে, মানে টোটালি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার কিন্তু পেয়ে যাচ্ছেন, সুন্দর রয়েছে।
টোটাল টোটাল এই সোফাটার ফিনিশিংটা দেখুন, পুরো সাইডগুলো একটু দেখে নিন তাহলে বুঝতে পারবেন।
হুম হুম,
এই দেখুন সাইডে পুরো কাজ দেখুন, না না না,
ওয়াও, মানে কোনো সাইডে কিন্তু আপনার যে স্পেস থাকছে সেরকম নয়, পুরোটা ডিজাইন করা কিন্তু থাকছে একদম।
পুরোটাই ডিজাইন, পুরোটাই ডিজাইন, পুরোটাই ফোম।
এখানেও কিন্তু ডিজাইন রয়েছে।
এই দেখুন পুরোটাই ফোম, হাই ডেন্সিটি ফোম।
ওকে, আচ্ছা, মাত্র আঠারো হাজার।
এটা মাত্র আঠারো হাজার টাকার, মাত্র আঠারো হাজার টাকায়।
বাহ, মানে বাড়ি সাজানোর জন্য কম পয়সার মধ্যে সবচেয়ে বেস্ট বেস্ট কালেকশন রয়েছে।
এই তো আমাদের শুধু কালেকশন দেখুন না, সোফার ডিজাইন দেখুন।
হুম,
এই এই আর একটা সোফা আছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
ওকে,
আপনি শুধু সোফার ডিজাইন দেখুন,
এটা দেখতে পাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা এর ওপরে আছে।
আচ্ছা, হুম
আপনি কাপড় যখন চাইবেন আপনার কাপড় চেঞ্জ হয়ে যাবে, কোনো অসুবিধা কিছু নেই, হয়ে যায়। প্লাস এগুলো আমাদের অনেক কাপড়ে করা, যেমন দেখুন এই মডেলটাই আমার কাছে এই একটা কালারে আছে।
হুম হুম, এই কালারটা খুব প্রিমিয়াম কালার লাগছে।
হ্যাঁ, এটা খুব প্রিমিয়াম কালার, কালারটা আমাদের খুব ভালো চলে। এবার আরও আমার কাছে আর এইটা আরও কয়েকটা কালার রেডি আছে,
আচ্ছা, মানে আপনার যেই ডিজাইনের চাইবেন, যে কাপড়ের মধ্যে চাইবেন, সেই কোয়ালিটির মধ্যে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। গোডাউনে আমার অন্তত খুব কম করেও একশো পিস সোফা স্টক আছে, কমসে কম একশো পিসের ওপরে। এটা একটা দেখুন, এটা টু সিটার। অনেকেই চায় বেডরুমে আপনার একটু ছোটো সোফা, টিভি টিভি ক্যাবিনেটের হিসাবে।
হুম হুম, একদম
এটা একটা ছোটো সোফা, একদম পুরো রয়্যাল লুক।
রয়্যাল লুক কিন্তু রয়েছে একটা। হুম,
দেখুন এটা কাজটা শুধু দেখুন, পুরোই কাজ।
একদম
এটা আপনার পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা
মাত্র পনেরো হাজারের মধ্যে। আচ্ছা, ধরুন এই সোফার সাথে এই ডিজাইনের মধ্যে কেউ চাইছে টেবিল, সেটা কি অ্যাভেলেবেল থাকছে?
একদম। এই দেখুন, এই যে এটা সেন্টার টেবিল, একদম সেম ডিজাইন।
বাহ,
এই দেখুন, আমি প্লাস্টিক খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন same design, same design, same colour.
wow, same design দেখতেই পাচ্ছেন, ওখানে যে Design এখানে সেম ডিজাইন সেম কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম,
শুধু যে এক সাইড বলবো না, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরো ডিজাইন কিন্তু করা রয়েছে।
পুরো ডিজাইন আছে।
আচ্ছা, এই টেবিল অ্যান্ড সোফা এই দুটো কি প্রাইস থাকবে?
টেবিল অ্যান্ড সোফা এটা মাত্র কুড়ি হাজার টাকা হয়ে যাবে। এইটা দেখুন, এটা একটা পুরোপুরি আলাদা একটা জিনিস। সেটা যেরকম sofa plus sofa cum bed, তার সাথে আবার ডাইনিং টেবিলও আছে।
আচ্ছা, ডাইনিং টেবিল এটার সাথে?
একদম। এটা সোফা তো সোফা কাম বেড সবাই জানে, এটা টানলে সোফা কাম বেড হয়,
হুম, আরে বস,
এটার সাথে dining table.
Sofa cum bed সাথে ডাইনিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই দেখা গেল তার ডাইনিং প্যাসেজ ছোটো আছে, তার আলাদা করে ডাইনিং টেবিল রাখার জায়গা নেই, তখন সেক্ষেত্রে এটা সোফা হয়ে গেল, sofa cum bed plus dining table.
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটা প্রাইস কি থাকছে?
এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজারের মধ্যে।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে পুরো।
বাহ, হুম,
আর এটা কিন্তু শুধু ডাইনিং টেবিল না, কেউ চাইলে এটা স্টাডি টেবিল হিসেবেও ব্যবহার করতে পারে,
একদম স্টাডি টেবিল, কম্পিউটার টেবিল যে কেউ হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবে।
যে কোনো পারপাসে ব্যবহার করতে পারে। আর এটা কিন্তু কম বড় না, এখানে ভালো।
হুম, এটা কত লেন্থ রয়েছে? এটা
এটা লেন্থ আছে আপনার সাড়ে পাঁচ ফুট।
সাড়ে পাঁচ ফুট।
হুম,
আচ্ছা, আর দেখতেই পাচ্ছেন সোফা কাম table, sofa cum bed তো অনেক জায়গায় দেখেছেন, এটা রয়েছে sofa cum table।
এটা একদম easy, একদম sofa cum bed plus dining table, তিনটে একসাথে।
একদম, বাহ,
মানে এটা আপনার এদিকে বেড হয়ে গেল,
হুম,
প্লাস আপনি
এই হয়ে গেল বেড।
বেড।
বাহ, মানে কারোর যদি স্পেস খুব কম রয়েছে, পারফেক্ট রয়েছে কিন্তু এটা
হুম হুম একদম একদম ছোটো স্পেসের জন্য যথেষ্ট আইডিয়াল প্রোডাক্ট এটা, কারণ এখন সবারই ঘরে স্পেস খুব কম, এখন তো ম্যাক্সিমাম ফ্ল্যাট কালচার, সবার ঘরে স্পেস কম।
একদম। হুম,
এটা একটা সোফা কাম বেড দেখুন, এটাও আমাদের খুবই রানিং একটা সোফা কাম বেড।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এদিকে যেরকম টানলে এটা বেড হয়ে গেল, একদম এটা ইজি।
হুম, বাহ,
এবার শুনুন দেখি
ওয়াও, মানে পুরো বেড হয়ে গেল একেবারে।
আরও এক্সট্রা স্পেসের জন্য, একদম পুরো বেড, এক্সট্রা স্পেসের জন্য আপনার এটা
আচ্ছা, এটা প্রাইস কি থাকছে?
এটা প্রাইস থাকছে আপনার মাত্র twenty eight thousand।
Twenty eight thousand.
হ্যাঁ, এবার শুধু এটা শুধু বেড না, এটা তো এতটা বেড হয়ে গেল, মনে করুন আপনি এটা রেস্টিং মোডে রাখছেন, আপনি এটা রেস্টিং মোডে রাখছেন কিংবা সেটাও হয়ে যাবে।
আচ্ছা, হুম, একদম, হ্যাঁ,
আপনি যে যেখানে এটা ছাড়বেন মনে করুন, হ্যাঁ সেখানে এটা লক হয়ে যাবে, এটা অলরেডি লক।
আচ্ছা, সেখানে কিন্তু লক হয়ে যাবে। বাহ, মানে একসাথে আপনার কিন্তু তিনটে জিনিস পেয়ে যাচ্ছেন।
হুম, যদি আপনি এরকম পজিশনে ছাড়েন, এরকম পজিশনে এটা লক হয়ে যাবে।
ওকে, আর এই শার্টটার সাথে মেন ব্যাপার হচ্ছে প্রত্যেকটার সাথে আপনাকে স্টোরেজ পেয়ে যাচ্ছেন অনেকটা বেশি করে।
হুম,
আচ্ছা, এটা রয়েছে উডেনের মধ্যে।
এটা হচ্ছে পুরো উডেনের সেগুন কাঠের মধ্যে সোফা কাম বেড, এটা মাত্র বত্রিশ হাজার টাকায়, পুরোটাই কিন্তু অল সেগুন কাঠের টোটালটাই, ঠিক আছে।
বাহ, ডিজাইনও কিন্তু করা রয়েছে। আচ্ছা, এটা স্টোরেজ রয়েছে।
হুম, এটা তো স্টোরেজ আছে।
বাহ, সোফা কাম বেড এটাও কিন্তু রয়েছে।
হুম, সোফা কাম বেড, এটা দেখুন স্টোরেজ আছে।
হুম, স্টোরেজও দেখতে পাচ্ছেন একদম।
এটা আপনি যদি চান এটা রেস্টিং মোডেও রাখতে পারেন এরকমভাবে।
হুম আচ্ছা, মানে একটা মিনি বেড হয়ে যাচ্ছে, দুজনের জন্য পারফেক্ট হয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, এটা তো একটা বেড, হ্যাঁ দুজনের জন্য পারফেক্ট বেড। এবার এটা আপনি চাইলে এটা রেস্টিং মোডেও রাখতে পারেন এরকম।
বাহ, রেস্টিং মোডের মধ্যে রয়ে গেল।
আপনার টিভি দেখার ক্ষেত্রে বা এক্ষেত্রে আপনার এটা রেস্টিং মোডে থাকলো, তখন একটা বড় স্পেস।
একদম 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 একদম। হুম
এবার তারপরে যখন আপনার মনে হবে যে না এটা পুরো সোফা করে দেবো আমি, তখন এটা আপনার সোফা হয়ে যাবে।
মানে খুব ইজি ভাবে কিন্তু আপনার টোটাল জিনিসটা কিন্তু করতে পারছেন।
হ্যাঁ, ইজিভাবে চলে যাবে।
আচ্ছা, এটা প্রাইস কি থাকছে?
এটা বত্রিশ হাজার টাকা সেগুন কাঠের, হ্যাঁ টোটালটাই বত্রিশ হাজার টাকা পড়বে।
বত্রিশ হাজার টাকার মধ্যে।
আমরা এখন চলে এসেছি ডাইনিং টেবিলের এখানে সমস্ত সেগমেন্ট, ঠিক আছে।
আচ্ছা, বাহ।
দেখুন এটা মার্বেল ফিনিশ একটা ডাইনিং টেবিল আছে, এটা পড়ছে আপনার মাত্র twenty eight thousand, twenty eight thousand চারটে চেয়ার দিয়ে।
হুম হুম twenty eight thousand, চারটে চেয়ার দিয়ে কিন্তু। আচ্ছা, এরপর?
এরপর দেখুন এটা একটা আপনার ডাইনিং সেট, এটা কিন্তু স্পেস সেভিং, ছোটোর মধ্যে, হ্যাঁ খুব ছোটোর মধ্যে।
আচ্ছা, ছোটোর মধ্যে, খুব ছোটোর মধ্যে। বাহ, মাত্র চোদ্দো হাজার।
এটা মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
ওটা?
এটা হচ্ছে আপনার আঠেরো হাজার টাকা পড়বে, এটা মার্বেলের আছে, মার্বেলের জন্য বেশি আছে।
আচ্ছা আচ্ছা, ওটা মার্বেলের জন্য একটু বেশি রয়েছে। আচ্ছা, তারপরে পুরো কিন্তু
তারপরে তারপরে একটা দেখুন, এটা পুরো সেগুন কাঠের মধ্যে আছে, এটা সিক্স সিটার টেবিল কিন্তু চারটে চেয়ার দিয়ে।
আচ্ছা, পায়েতে কিন্তু ডিজাইনও রয়েছে।
হ্যাঁ, পুরো পায়ের ডিজাইন সেগুন কাঠের, পুরো কিন্তু আপনার পিউ পালিশ, পিউ পালিশের ওপরে সিক্স সিটার টেবিল, চেয়ার চারটে, ঠিক আছে, মার্বেল দিয়ে এটা আপনার পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজারের মধ্যে। ওকে,
এটা একটা দেখুন, এটাও একটা আপনার যথেষ্ট সুন্দর একটা ডাইনিং, এটা সিক্স সিটার, খুবই সুন্দর চেয়ারগুলো।
বা চেয়ারগুলো খুব সুন্দর রয়েছে, ডিজাইনটা দেখতে পাচ্ছি ইউনিক রয়েছে।
আর মার্বেলের কালারটা আপনি দেখুন না, একদম unique.
হুম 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 আচ্ছা আচ্ছা,
Six seater plus six chair, ছটা চেয়ার দিয়ে, ছটা চেয়ার দিয়ে এটা মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজারের মধ্যে। বাহ, খুব সুন্দর রয়েছে এটা।
এদিকে আমাদের ওয়ার্ডরোব দেখুন, ওয়ার্ডরোবের এগুলো সমস্ত নতুন প্রোডাকশান, নতুন ডিজাইন।
বাহ,
এখন ওয়ার্ডরোবের মধ্যে অনেকেই চায় খুব হাই গ্লোস, হাই গ্লোস, হ্যাঁ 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 প্রচুর ডিজাইন চাই, দেখুন এগুলো সব ডিজাইন পেয়ে যাবেন, এগুলো সব হাই হাই গ্লোসের মধ্যে।
হ্যাঁ, ডিজাইন একটু চাইছে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা, এটা রয়েছে একটা হোয়াইটের মধ্যে।
একটু একটু আলাদা কালার, এই একটা কালার।
হুম হুম হুম
এইখানে চলে আসুন, এখানে দেখুন ওয়ার্ডরোবের মধ্যে অনেক কালেকশন আছে।
বাহ, প্রত্যেকটা কিন্তু ডিজাইনের সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে।
প্রতিটা ডিজাইন আমাদের চেঞ্জ হয়ে যায়, আমাদের নতুন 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 ডিজাইন করা হয়, দেখুন সব আলাদা আলাদা ডিজাইন।
হুম হুম
এগুলো কিন্তু আপনি এসে দেখবেন না এটা অন্য কোম্পানির, এটা কিন্তু আমাদের নিজেদের ফ্যাক্টরিতে প্রোডাক্ট। দেখুন আমাদের ব্র্যান্ড দিয়ে দেওয়া আছে এটা, ঠিক আছে, এটা দেখুন আমাদের ব্র্যান্ড দিয়ে দেওয়া আছে, আমাদের ওই কিনে ওরকম বেচা হয় না, এগুলো সব আমাদের নিজেদের ফ্যাক্টরি, তার জন্যই আমি এই রেটে দেওয়া সম্ভব,
একদম। হুম একদম, মানে এত কম রেটে এই জন্যই কিন্তু পেয়ে থাকবেন।
এই জন্যই দেওয়া সম্ভব। এইটা এটা শুধু তাই না, এই ওয়ার্ডরোবটা আপনি যে দেখছেন, একটা জিনিস সবসময় ফলো করবেন, এর ডেপথটা, এর গভীরতাটা দেখুন, গভীরতাটা হচ্ছে একুশ ইঞ্চি গভীরতা।
হুম অনেকটাই রয়েছে।
এবার ব্যাকের প্লাইটা দেখুন, ব্যাকের প্লাইটা দেখুন,
বাহ, একদম। আচ্ছা, ডবল ডোরও যদি চান ডবল ডোরও কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ডবল ডোর আপনি পেয়ে যাবেন, ডবল ডোর, এটা এমডিএফ এর মধ্যে ডবল ডোর আছে।
হুম হুম বাহ,
এবার আমাদের পার্টিকেল বোর্ডের মধ্যে বা ইঞ্জিনিয়ারিং বোর্ডের মধ্যে দেখুন, এটা থ্রি ডোর, ষোলো ইঞ্চি ডেপ দিয়ে একদম ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ, যদি কেউ চান ড্রেসিং টেবিল, সেটা কিন্তু সেট থাকে, আয়না কিন্তু সেট থাকছে মাত্র চোদ্দ হাজারের মধ্যে।
এটা মাত্র চোদ্দো হাজার টাকায়, মাত্র চোদ্দো হাজার টাকায় থ্রি ডোর, ডবল ডোর না, থ্রি ডোর, একদম থ্রি ডোর।
এই বাপরে, মাত্র চোদ্দ হাজারের মধ্যে থ্রি ডোর, কতগুলো সেগমেন্ট রয়েছে দেখতেই পাচ্ছেন।
প্রচুর সেগমেন্ট এখানে, প্রচুর সেগমেন্ট এখানে।
হুম,
থ্রি ডোর চোদ্দো হাজার টাকায় বলে যে এর ব্যাকের প্লাই পাতলা, এসব কিচ্ছু না, এর এরও ব্যাকের প্লাই দেখুন
বাহ, প্রত্যেকটা কিন্তু সলিড উডের মধ্যে কিন্তু থাকছে।
একদম সলিডের মধ্যে।
হুম,
এবারে এখানে ওয়ার্ডরোব দেখুন আরো কত এটা, হ্যাঁ এটা পুরোটাই দেখুন লক সিস্টেম আছে উপরে, three door hydraulic থ্রি ডোর।
বাহ, এটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। আচ্ছা, হাইড্রোলিক দেওয়া রয়েছে। আচ্ছা,
এটা টোটালটাই পুরো পুরো মালয়েশিয়ান উডের এমডিএফ এর মধ্যে, পালিশের উপরে।
হুম, আচ্ছা, এটা প্রাইস কি থাকছে?
এটা প্রাইস পড়ছে মাত্র আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজারের মধ্যে। আচ্ছা, এটা লম্বা কতটা আছে?
লম্বা আছে আপনার সাড়ে আট ফুট, সাড়ে আট ফুট।
সাড়ে আট ফুট। মানে যদি কেউ চাইছেন ইজি টু মুভ, সে কিন্তু এটা নিয়ে টোটাল ইজি টু মুভ করতেই পারবে।
অবশ্যই ওখানে আমাদের লোক যাবে, অ্যাসেম্বল করে দেবে, ফিটিংস করে দেবে, যা যা তার টোটাল ফিটিংস কমপ্লিট করে দেবে।
হুম হুম, আচ্ছা
এটা আমাদের একটা দেখুন ককরি ইউনিট, এটা ককরি ইউনিট।
আচ্ছা, টোটাল নতুন একটা কিন্তু সেগমেন্ট রয়েছে।
হ্যাঁ, এটা পুরোপুরি একটা নতুন একটা ডিজাইন হয়, নতুন একটা আলাদা পুরোটাই, ঠিক আছে।
হ্যাঁ, একদম,
এটা আপনার অনেকগুলো পুরো সেগমেন্টও আছে,
মানে ভেতরে যে আপনার কি পার্টিশন রয়েছে সেটা কিন্তু বাইরের থেকেও আপনি দেখতে পারবেন।
হুম হুম দেখতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কি থাকছে?
এটা প্রাইস থাকছে আপনার twenty eight thousand।
Twenty eight thousand.
হুম এটা একটা দেখুন, এটা ড্রেসিং টেবিল, এটা প্রিমিয়াম সেগমেন্টের ড্রেসিং টেবিল। এটা আবার এলইডি সিস্টেম দেখুন, একদম এটা কালার চেঞ্জ হবে, তিন রকম কালার চেঞ্জ হয়।
L E D system, আরে আচ্ছা,
এটা এলইডি সিস্টেম ড্রেসিং টেবিল, একদম একদম পুরোটাই আলাদা ইউনিক একটা ড্রেসিং টেবিল।
মানে মেয়েদের জন্য কিন্তু খুব পারফেক্ট রয়েছে। আচ্ছা,
প্লাস এদের অনেকগুলো ডয়ার আছে,
বাহ, মানে আপনি যা কিছু রাখতে যাবেন সব কিছু কিন্তু ভালোভাবে সেগমেন্ট নিতে পারবেন।
হুম সমস্ত কিছু পেয়ে যাবেন। এর মধ্যে ড্রেসিং টুলও আছে।
আচ্ছা, তো এটার প্রাইস কি থাকছে?
এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজারের মধ্যে এলইডি দিয়ে
এলইডি দিয়ে, এলইডি দিয়ে পুরো টোটাল কমপ্লিট উইথ ডেলিভারি, উইথ ডেলিভারি.
ডেলিভারির সাথে,
আপনি যেখানে চাইবেন কলকাতার বা অন্য জায়গায়, সমস্ত জায়গায় চ্যালেঞ্জিং প্রাইসে একটা ড্রেসিং টেবিল আমাদের বাঁকুড়া পর্যন্ত, একটা ড্রেসিং টেবিল, শুধু একটা ড্রেসিং টেবিল আমাদের বাঁকুড়া গেছে, এরকম আছে
মানে চ্যালেঞ্জিং প্রাইস হয়ে যাচ্ছে তো। মানে কেউ যদি চায় শুধু এটা নিতে, সেও কিন্তু নিতে পারবে।
একদম। বাঁকুড়া থেকেও যদি কেউ চায় যে একটা শুধু ড্রেসিং টেবিল নিতে আমি এখানে আসবো, তাও আমরা ডেলিভারি করে দিচ্ছি। একটা ডাইনিং টেবিল দেখুন, এটা পুরোটাই সেগুন কাঠের, শুধু কাঠের কোয়ালিটি বা ভেন্স দেখুন,
আচ্ছা, বাহ, এই নিচেও কিন্তু আপনার স্পেস রয়েছে কোনো কিছু রাখার জন্য।
প্রচুর স্পেস আছে। এটা একটা আলাদা করে স্পেস দেওয়াই আছে।
হ্যাঁ, মানে পেপার বা কোনো কিছু রাখার জন্য।
হ্যাঁ, পেপার রাখতে পারবেন বা অন্যান্য জিনিস রাখতে পারবেন আদার্স।
চেয়ারের ডিজাইনগুলো আমি একবার দেখতে বলবো।
চেয়ার ডিজাইন দেখুন, টোটালটাই আমাদের নিজেদের ফ্যাক্টরিতে এটা তৈরি করা চেয়ার।
আচ্ছা, এটা কি গালা পার্নিশ রয়েছে?
না, এটা গালা পালিশটা, এটা হচ্ছে পুরোটাই পিউ পালিশ, পুরোটাই পিউ পালিশ, পুরোটা পিউ পালিশ।
পিউ পালিশ রয়েছে। আচ্ছা,
এইটা সম্পূর্ণ আপনি ওয়াটার থেকে আপনি ধুতে পারবেন, কোনো অসুবিধা কিছু নেই।
মানে ওয়াটার রেজিস্ট্যান্ট রয়েছে।
ওয়াটার রেজিস্ট্যান্স প্লাস আপনি জল দিয়ে ধুতে পারবেন যে পালিশ।
আচ্ছা, এটার দামটা কত রয়েছে?
এইটার দামটা পড়ছে আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ওকে, চারটে চেয়ার সাথে।
চারটে চেয়ার বলতে এটা প্রিমিয়াম কোয়ালিটির চেয়ার, হেভি ডিজাইনের চেয়ার, সিক্স সিটার গ্লাস, চারটে চেয়ার দিয়ে টোটালটা আটত্রিশ হাজার টাকা, পুরোটাই সিপি সেগুন কাঠের।
হুম হুম, তো আরো দেখছি অনেকগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরও অনেক আছে। এটাও দেখুন, এটা আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা, এটা মালয়েশিয়ান উডের মধ্যে, এটা একটা পুরো আলাদাই ধরনের ডিজাইন।
আচ্ছা, ওকে,
তো আপনার আর চারটে চেয়ার প্লাস গ্লাস সমস্ত কিছু দিয়ে এটা পড়বে আপনার মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম মাত্র চব্বিশ হাজারের মধ্যে। বাহ,
এটা একটা দেখুন, এটা আমাদের ডাইনিং টেবিলের মধ্যে এটা আমাদের প্রচুর হিউজ সেল, প্রচুর বিক্রি।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে মাত্র আপনার বারো হাজার টাকা, টুয়েলভ থাউজেন্ড, বারো হাজার টাকা যথেষ্ট লেদার দেওয়া প্রিমিয়াম ভালো কোয়ালিটির চেয়ার, চারটে চেয়ার গ্লাস সমস্ত কিছু দিয়ে কমপ্লিট মাত্র বারো হাজার টাকা।
বারো হাজারের মধ্যে। এটা লেদার দেওয়া রয়েছে না? আচ্ছা, বারো হাজার এলে বারো হাজার পাবে তো?
অবশ্যই বারো হাজার টাকায় পাবে। আমার কাছে এই সেট অন্তত তিরিশ পিসটা সেট রেডি করা আছে।
ওকে, মানে দেখতেই পাচ্ছেন এরকম ডাইনিং টেবিল যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বারো হাজারের মধ্যে ডাইনিং টেবিল নিয়ে চলে যেতে পারছেন বাড়ির মধ্যে।
অবশ্যই অবশ্যই। এইখানে দেখুন একটা আর একটা সেগুন কাঠের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির ডাইনিং টেবিল আছে।
ওকে,
হ্যাঁ, চেয়ারগুলো পুরো একটা অন্যরকম, টেবিলটা পুরো ডিজাইনটাই আলাদা।
হুম,
এটা টোটালটাই যে চারটে চেয়ার দেখছেন, চারটে চেয়ার দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। চারটে চেয়ার দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পুরো সেগুন কাঠের ডাইনিং টেবিল আর ইউনিক ডিজাইনের চেয়ার, পুরোই পুরোই একটা আলাদা ডিজাইন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, চেয়ারের ডিজাইনগুলো খুব সুন্দর রয়েছে, আমি জাস্ট দেখে নিতে বলবো। চেয়ারের ডিজাইনগুলো দেখে নিন। মানে অনেক জায়গায় দেখতে পাবেন এটা পুরো কাটা থাকে, বাট এটা কিন্তু উঁচু টাইপের রয়েছে, একটা কাভার রয়েছে।
হুম না, এটা পুরো পুরো ডিজাইনটা অনেকটাই অনেকটাই আলাদা। এটা পুরোটাই সেগুন কাঠের মধ্যে ডাইনিং টেবিলটা আছে। এটা একটা পুরো আলাদা মডেল, দেখুন ইউনিক একটা মডেল, পুরোই আলাদা ইউনিক মডেল, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, চেয়ারের ডিজাইনগুলো তো খুব সুন্দর রয়েছে,
চেয়ার ডিজাইন পুরোই আলাদা ডিজাইন। এই পুরো সেটটা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পুরো সিক্স সিটার টেবিল, চারটে চেয়ার দিয়ে পুরো ইউনিক মডেল চেয়ার দেখুন।
মাত্র পঁয়ত্রিশ হাজারের মধ্যে। ওকে, এটা তো দেখতে পাচ্ছি খুব স্মলের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা স্মল, এটা সেন্টার টেবিল, এটা গাছের ডাল ডিজাইনের সেন্টার টেবিল।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র ছ হাজার টাকা, মাত্র ছ হাজার টাকা।
একদম মাত্র ছ হাজারের মধ্যে।
এটা পুরো টেম্পার গ্লাস দেওয়া আছে।
আচ্ছা,
গ্লাসটা আপনি চাইলে প্রিন্টেড আছে, আপনি নন প্রিন্টেড নিতে পারেন, রাউন্ড শেপ নিতে পারেন, ক্যাশফুল নিতে পারেন, হ্যাঁ কাস্টমার আপনার আপনার মতো করতে পারেন।
হুম, মানে কাস্টমাইজ আপনি আপনার মতো করে নিতে পারছেন।
এখানে দেখুন ড্রেসিং টেবিলের কালেকশন দেখুন, এটা ড্রেসিং টেবিল খুবই একটা ইউনিক সেগুন কাঠের, টোটালটাই সিপি সেগুনের ড্রেসিং টেবিল আছে।
বাহ, হুম হুম,
এটা পড়ছে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়। নিচে কিন্তু স্টোরেজও আপনার পেয়ে যাচ্ছেন,
এটা কিন্তু আপনার তিন ফুটের ড্রেসিং টেবিল, তিন ফুট চওড়া, অনেক বড়।
একদম অনেকটাই বড় রয়েছে,
এটা পুরো সেগুন কাঠের কাজটা শুধু করা আছে দেখুন,
মানে অ্যাকচুয়াল রয়্যাল লুক বলা যেতে পারে কিন্তু এটা রয়েছে।
একদম একদম এটা পুরো আমাদের ইউনিক ডিজাইন যথেষ্ট।
ওকে, আচ্ছা, এখানেও কিন্তু অনেকগুলো রয়েছে।
এবার বাকি আরও অনেক ড্রেসিং টেবিলের কালেকশন আছে দেখুন।
মানে একবার যদি আপনার ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন কি কালেকশন রয়েছে।
আপনি আসবেন, আপনি অবশ্যই যদি এখানে ভিজিট করেন, তাতে যদি আপনার ফার্নিচার পছন্দ না হয়, আপনার আসা আর যাওয়ার গাড়ি ভাড়া খরচা আমি দেবো। আপনি যে কোনো দোকানে যে রেঞ্জের মধ্যে পাবেন তার চেয়ে কম রেঞ্জের মধ্যে তো আমাদের কাছে পাবেন, অবশ্যই পাবেন, যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। তার সাথে সাথে আপনি ওয়ারেন্টি গ্যারান্টিটা অবশ্যই ফাইভ ইয়ার্সের পাবেন, ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি গ্যারান্টি।
আমাদের সার্ভিস দিচ্ছি অলরেডি, আমাদের প্রচুর কাস্টমার, হ্যাপি কাস্টমার, যারা আমাদের সার্ভিসে খুশি।
ঠিক আছে, আমাদের যে প্রোডাক্টগুলো আপনি দেখছেন টোটাল প্রোডাক্টটা ডেলিভারি করা এবং আপনার লোডিং, আনলোডিং, ফিটিং সমস্তটাই ডেলিভারি ফ্রি।
হুম হুম আর প্রত্যেকটা কিন্তু আপনার নিজের মতো কাস্টমাইজ কিন্তু করতে পারবেন
অবশ্যই প্রতিটা কাস্টমাইজ করতে পারেন, এই কারণেই পারবেন যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাকশন। এটা দেখুন, এটা একটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসিং টেবিল, ঠিক আছে, নতুন ডিজাইনের, নতুন ডিজাইনের ড্রেসিং টেবিল।
নতুন ডিজাইনের মধ্যে রয়েছে একদম খুব ছোট্টর মধ্যে আপনার বাড়ির বেডের পাশে রেখে দিন, খুব সুন্দর কিন্তু দেখতে লাগবে।
হ্যাঁ একদম একদম খুব খুব ছোটোর মধ্যে খুব,
আচ্ছা, এটার সাথে যদি কেউ চাই একটা বসিং সিটিং এরিয়া, সেটা কি অ্যাভেলেবেল?
হ্যাঁ সেটা সেটা অ্যাভেলেবেল, সেটা দিয়ে দেওয়া হবে, সেটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
একটা ড্রেসিং টুল যদি কেউ চায় সেটা আমি আলাদা করে দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই তার জন্য।
হুম হুম বাহ, এটার প্রাইস কি থাকছে?
এটা হচ্ছে পুরোটাই এমডিএফ এর মধ্যে, পিউ পালিশের মধ্যে আছে।
হুম,
এটা পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ।
স্টোরেজও কিন্তু রয়েছে, আপনার দেখতেই পাচ্ছেন অনেকগুলো।
এতক্ষণ আপনারা দেখলেন sofa, sofa cum bed, dining table, অন্য অন্য অনেক প্রোডাক্ট দেখেছেন।
হুম হুম
এখন আপনারা দেখুন বেডরুম প্যাকেজ।
আচ্ছা,
এই যে হেড স্টোরেজ বেড, এই যে head storage bed, wardrobe, ড্রেসিং টেবল with storage, টোটাল চারটে জিনিস।
বাহ, হুম, ওয়ার্ড্রপও কিন্তু থাকছে। ওকে, মানে এটা তিনটেই কিন্তু set থাকছে।
এই যে একটা বেডসাইড টেবিল থাকবে, ছোট্ট বেডসাইড টেবিলও থাকবে।
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটা বেডসাইড টেবিলও কিন্তু ইনক্লুডেড রয়েছে। ওকে, এটা কিন্তু আপনার লক্ষ্য পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম স্টোরেজ পাবেন নিচে, প্লাস খাটটা ফুল হাইড্রোলিকের বেড পাবেন,
আচ্ছা, বাপ রে, প্রচুর স্টোরেজ তো,
প্রচুর স্টোরেজ, ফুল হাইড্রোলিক।
ফুল হাইড্রোলিক রয়েছে দেখতে।
এটা নাকি হাইড্রোলিক শুধু বললাম forty percent hydraulic, thirty percent, seventy percent না, ফুল হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক।
হুম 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 ফুল হাইড্রোলিক রয়েছে। আচ্ছা, এটা প্রাইস কি থাকছে?
এগুলো সব বিভিন্ন রকমের এক্সক্লুসিভ প্যাকেজগুলো রয়েছে।
ওকে,
কোনোটা আপনার, আমাদের অ্যাকচুয়ালি স্টার্টিং প্যাকেজ হচ্ছে thirty five thousand থেকে, হ্যাঁ স্টার্টিং প্রাইস।
thirty five thousand থেকে। ওকে, হুম,
এগুলো মোটামুটি আপনি ধরে নিন eighty five, eighty, seventy five premium segment.
মানে যেহেতু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে দেখানো হচ্ছে সে কারণে কিন্তু এরকম রয়েছে।
এই যে এই প্যাকেজটা দেখুন, এই প্যাকেজটা আপনার full M D F, full polish, full hydraulic, পুরো ডিজাইন সেম ডিজাইন একদম, wardrobe, dressing table, bedside table.
আচ্ছা, okay, বাহ, হুম, Okay,
তারপরে আপনার এই যে ওয়ার্ড্রপের স্টোরেজটা দেখুন, এই দেখুন ভেতরে লকার, হ্যাঙ্গার, এভরিথিং আপনি পাচ্ছেন।
আমি স্টোরেজটা, হ্যাঁ একবার স্টোরেজটা একবার দেখিয়ে দিতে বলবো। বাহ, মানে সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছে
প্লাস এর ক্ষমতাও দেখতে পারবেন, একদম নিচে আপনি দুটো ডয়ার পাচ্ছেন।
একদম। হুম হুম আচ্ছা, এইটার সাথে যে ম্যাট্রেস যেটা দেওয়া হচ্ছে, ম্যাট্রেস কি ফ্রি থাকছে?
ড্রেসিং, হ্যাঁ আমাদের ম্যাট্রেস একটা যে কোনো বেডরুম প্যাকেজ আপনারা নেবেন, আমরা আপনাকে চার ইঞ্চি গদি, pillow set plus delivery, ফিটিংস, everything total free.
হুম, আচ্ছা, মানে আপনার বাড়িতে Total কিন্তু ফিটিংস করে দিয়ে আসা হবে।
একদম যাবে, ফিটিংস করে দেবে।
ওকে
নানান রকমের প্যাকেজ আছে, এই যে দেখুন এইগুলো সব বিভিন্ন রকমের বেড।
ওকে, হুম, বাহ, এটা একটু ছোটোর মধ্যে রয়েছে, যেহেতু একটা কুজি এরিয়া রয়েছে তার জন্য বেশ একদম।
হ্যাঁ, যারা কুইন সাইজের খোঁজে তাদের জন্য এইটা।
বাহ,
এই যে হেড স্টোরেজ আবার একটা বেড, এই যে আপনার
হুম, মানে প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো মানে মেলা লেগে গেছে বলা যেতে পারে, কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
একদম এই যে এই ধরনের বেড, এই যে এইটা একটা প্যাকেজ, সব বিভিন্ন রকমের প্যাকেজ, যে যেরকম চাইছে সেরকম প্যাকেজ টোটাল।
বাহ, এটার সাথে কিন্তু ওই যে গাছে যে ডিজাইন দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু দেওয়া রয়েছে একদম।
হ্যাঁ, প্লাস ফুল হাইড্রোলিক।
এটা খুব সুন্দর রয়েছে, বাহ।
এই যে এইটা একটা প্যাকেজ, এইটা একটা প্যাকেজ।
এটা দেখতে বলবো আমি একবার। আচ্ছা, এটা প্রাইস কি থাকছে?
হ্যাঁ, এগুলো সব আপনার মোটামুটি ধরে রাখুন নানান রকমের প্রাইস, কোনোটা এইট সেভেন্টি ফাইভ, যেরকম এই মার্বেলটা দেখছেন, এটা আপনার ফুল এমডিএফ এর ফুল হাইড্রোলিক সেভেন্টি ফাইভের পুরো প্যাকেজ, হাইড্রোলিক স্টোরেজ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব সুন্দর লাগছে। ধরুন
এই যে দেখুন, জাস্ট টাচ দেবেন, স্টোরেজ আপনি দেখতে পাবেন অনেক, পুরোটা ফুল হাইড্রোলিক, কোনোটা সিক্সটি ফোরটি বা থার্টি সেভেন্টি নেই।
জাস্ট বা নিচেও ভেতরেও কিন্তু হাই মানে মার্বেল ফিনিশিং কিন্তু দেওয়া রয়েছে,
এই যে ওয়ার্ড্রপ দেখছেন, ড্রেসিং টেবিল দেখছেন, ওয়ার্ড্রপ জাস্ট আপনি ভেতরে ফিনিশিং বা কোয়ালিটি বা টোটাল জিনিস আপনারা দেখতে পারবেন
মানে হুম, বাহ। মানে ধরুন একটা বেডরুম আপনার রয়েছে পুরো ফাঁকা রয়েছে, জাস্ট এটা নিয়ে আপনি চলে যান, টোটালি কিন্তু কভার হয়ে যাচ্ছে।
পুরো একদম। হ্যাঁ একদম।
আর দেখতে কিন্তু লুকসটা অনেক বেটার হয়ে যাবে আপনার জন্য।
হ্যাঁ, তারপরে আপনি অনেকে খোঁজে হেড স্টোরেজ বেড, প্লাস আপনার অনেকে ফ্যাসিলিটি চায় কি পাল্লার ভেতরে জিনিস রাখবেন।
হুম, আর এটা হিডেন রয়েছে তো,
হ্যাঁ, প্লাস এর ভেতরেও আপনি পুরোটা জায়গা আপনি পাবেন, এই এর ভেতরে পুরো নিচ পর্যন্ত একদম এন্ড পর্যন্ত পুরো স্টোরেজ পাবেন,
বাহ, এর ভেতরেও কিন্তু রয়েছে। মানে আপনার গুপ্তধন লুকিয়ে রেখে দিন, কেউ টেরও পাবে না কোথায় রয়েছে।
কোনো কিচ্ছু পাবেন না, বুঝতেই পারবেন না। এই যে দেখুন, এই যে জিনিসটা এইখানে দেখলেন, এইখান পর্যন্ত সীমিত, কিন্তু না, এটা পুরো নিচ পর্যন্ত স্টোরেজ।
হুম, বাহ, খুব সুন্দর ডিজাইন।
প্লাস এই এই জায়গাগুলোতে আপনি আপনি শোপিস এগুলো রাখবেন, প্লাস হাইড্রোলিকটা তো থাকছেই।
আপনার শোপিস শোপিস রাখতে পারবেন একদম।
এই যে দেখুন, জাস্ট টাচ দেবেন, অটোমেটিক উঠবে,
আপনার কিন্তু কোনো প্রেসার দিতে হচ্ছে না, সবচাইতে মেন ব্যাপার যেটা রয়েছে।
না কোনো প্রেশার না। আর আপনি ভেতরে ঢুকেও আপনি আপনার ট্রলি বা ব্যাগ বা লাগেজ এগুলো আপনি রাখুন না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কারণ আপনার ওয়েটে যে এটা নষ্ট হয়ে যাবে তাও কিন্তু নয় একদম।
হ্যাঁ, না কোনো ব্যাপার নেই একদম।
আচ্ছা, আরেকটা আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু একটা সেগমেন্ট রয়েছে।
এই যে আপনার এটাও হাইড্রোলিক বেড, এটা আপনার গদি প্যাডিং।
ওকে, আচ্ছা,
এবার যে যেরকম যেই ধরনের গদি প্যাডিং বলবে সেই ধরনের গদি প্যাডিং আমরা করে দিতে পারবো।
ওকে,
এক্সক্লুসিভ যেরকম ফার্নিচার বা যেরকম আপনার প্রোডাক্ট, যেরকম আপনার এই যে গদি padding bed, plus both side আপনার মিরার উইথ আপনার বেড সাইড টেবিল, ওইটা তো থাকছেই, প্লাস এই যে মিরার সমেত বেড সাইড টেবিল, এটা বোথ সাইড।
খুব সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছেন। হুম হুম, আচ্ছা, ওইটা মিররটা থাকবে আর তার সাথে এটাও থাকবে। বাহ বাহ
প্লাস এর ওয়ার্ড্রপটা দেখছেন, এটা six door wardrobe with full mirror.
বাহ,
এই যে দেখুন, টু ডোর খুললেন, এই যে জাস্ট স্টোরেজ দেখুন, না স্টোরেজ শুধু দেখুন আপনারা, এই যে দেখুন, এই যে স্টোরেজ দেখুন, প্লাস এগুলো হ্যাঁ পুরো সফট ক্লোজ, এই যে সফট ক্লোজ, এই যে দেখুন সফট ক্লোজ, পুরো অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সফট ক্লোজ একদম।
মানে এক্সট্রা আপনাকে এক্সট্রা কিন্তু আপনার জন্য যে কোনো কিছু আপনার নিতে হচ্ছে সেটা কিন্তু নয়, প্রচুর স্টোরেজ রয়েছে দেখতেই পাচ্ছেন। বাহ, সিক্স ডোর রয়েছে না? ওকে, সিক্স ডোরের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। হুম হুম, আচ্ছা, বাহ, এটা কি প্যাকেজের মধ্যে থাকছে?
এটা আপনার অফার প্রাইস থাকছে এক লাখ কুড়ি হাজার টাকায়, পুরো six door wardrobe, double side bed side table, full hydraulic bed, dressing table আপনার সাড়ে তিন ফুটের, full hydraulic bed, full hydraulic mattress, pillow set, আর প্লাস ডেলিভারি ফিটিংস, যে কোনো জায়গা, পুরো পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় আপনি পুরো কলকাতায় যেখানে বলবেন আমরা পৌঁছে দিয়ে আপনাকে ডেলিভারি ফ্রি করে দিতে পারবো।
হুম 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 হুম, আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকছে। বাহ, ওকে,
প্লাস এই যে দোলনা দেখুন, আপনারা তো দেখলেন, হ্যাঁ সিঙ্গেল দোলনা দেখলেনই, এ ডবল দোলনা, এই যে দেখুন বোথ সাইড, আপনিও বসলে এখানে বসুন, বসে দেখুন।
বাহ, এটা খুব বড় কিন্তু রয়েছে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম। মানে বেলকনিতে এটা রেখে দিন, আপনার কিন্তু রিল্যাক্সেশনের জন্য পারফেক্ট রয়েছে কিন্তু এটা।
একদম একদম একদম।
আচ্ছা, এটার দাম কি থাকছে?
এটা দাম থাকছে আপনার fifteen thousand five hundred only,
Fifteen thousand five hundred মাত্র।
only অনলি, একদম। সিঙ্গেল পার্সনেরও আছে, এইটাতে আপনি দুজন আরামসে বসতে পারবেন।
ওকে, একদম একদম।
ভিডিওটা এখানে আমরা শেষ করছি। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে আপনারা ফোন করুন, নম্বর দেয়া থাকবে। কোনো কিছু আপনার যদি জিজ্ঞেস করার যদি থাকে আপনি অবশ্যই জিজ্ঞেস করুন, এভরিথিং আপনি আমাদের তরফ থেকে সহযোগিতা পাবেন। কোনো কিছু যদি জানার থাকে কমেন্টও করতে পারবেন, ওখানেও আপনাকে রিপ্লাই দেওয়া যাবে। প্লাস সব থেকে ভালো একটাই বলবো, আপনারা আসুন, দেখুন প্রোডাক্ট, তারপরে আপনি পারচেজ করুন। নমস্কার।